প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আপনাদের জন্য একটি দুর্দান্ত খবর আছে আজকে। ইউটিউব টুইটারে তাদের একটি টুইটে এই সুখবরটি দিয়েছে। আপনি যদি একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি যদি শর্ট ভিডিও বানান বা শর্টস বানান, তাহলে এটি আপনার জন্য অনেক বড় একটি সুখবর। এখন থেকে আপনি যদি বাংলাদেশ থেকে শর্টস ভিডিও বা শর্টস তৈরি করেন, তাহলে কিন্তু একশো থেকে দশ হাজার ডলার পর্যন্ত প্রতি মাসে পেতে পারেন, যার অর্থ হচ্ছে বাংলাদেশি কারেন্সিতে যদি কনভার্ট করা হয় তাহলে সাড়ে আট হাজার থেকে সাড়ে আট লাখ টাকা পর্যন্ত প্রতি মাসে আপনি পেতে পারেন। তো চলুন আমরা আজকের ভিডিওতে জেনে নিই সেই ছয়টি শর্ত, যেই ছয়টি শর্ত আপনি যদি পূরণ না করতে পারেন তাহলে আপনি শর্টস ভিডিও থেকে কোনো টাকা পয়সা উপার্জন করতে পারবেন না। আপনার মনে হয়তো একটি প্রশ্ন আসতে পারে যে আমার চ্যানেল যদি মনিটাইজড না হয়ে থাকে তাহলে কি আমি শর্ট ফান্ড ক্লেম করতে পারবো বা আমি কি Shorts Bonus পাবো কিনা বা রিওয়ার্ড পাবো কিনা? তো উত্তর হচ্ছে হ্যাঁ, নিশ্চয়ই আপনি পাবেন। এটার জন্য আপনার চ্যানেলকে মনিটাইজড হতে হবে না। আপনার যদি একটি শর্টস চ্যানেল থেকে থাকে বা আপনি শর্টস চ্যানেল বানানোর পরিকল্পনা করছেন এমনটি হয়, তাহলে আপনি নিশ্চিন্তে সেটি করতে পারেন। কারণ ইউটিউব টুইটারে তাদের এই টুইটের মাধ্যমে জানিয়েছে যে এখন থেকে আরো সত্তরটি দেশ এলিজিবল হবে শর্টস ফান্ডের জন্য, অর্থাৎ যোগ্য বিবেচিত হবে। যার অর্থ হচ্ছে এখন মোট একশো একুশটি দেশ শর্টস ফান্ডের জন্য এলিজিবিলিটি পেল, যার মধ্যে বাংলাদেশ এবং পাকিস্তানের রয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারত বা ইন্ডিয়া কিন্তু এর আগেই শর্টস ফান্ডের জন্য এলিজিবিলিটি পেয়েছিল। সেই সঙ্গে সৌদি আরব, ইউএই কিংবা সংযুক্ত আরব আমিরাতও কিন্তু শর্টস ফান্ডের জন্য এলিজিবল রাষ্ট্র। আমরা অনেকেই এরই মধ্যে নিশ্চয়ই জানি যে ইউটিউবের যে শর্টস ফান্ডটি ঘোষণা করা হয়েছিল সেটি ছিল একশো মিলিয়ন ডলার, অর্থাৎ আটশো ছাপ্পান্ন কোটি টাকা ক্রিয়েটারদের রিওয়ার্ড হিসেবে দেওয়া হবে। একটি কথা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যদি আপনি এই শর্তগুলো ফুলফিল না করতে পারেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি শর্টসের যে বোনাস আছে বা রিওয়ার্ড আছে সেটি কিন্তু ক্লেম করতে পারবেন না বা দাবি করতে পারবেন না। ইউটিউব শর্টের বোনাস বা রিওয়ার্ড পাওয়ার জন্য যেই ছয়টি শর্তকে বেঁধে দেওয়া হয়েছে সেগুলো আমি একটি একটি করে বলছি আপনাদেরকে। ইউটিউবের প্রথম যে শর্তটি আছে সেটি হচ্ছে যে বিগত একশো আশি দিন বা ছয় মাসের মধ্যে যদি আপনার চ্যানেলে কমপক্ষে একটি শর্ট ভিডিও থাকে এবং সেটি এলিজিবল হয়, অর্থাৎ ইউটিউব শর্টসের শর্ত মেনে বানানো হয়, তাহলে আপনি রিওয়ার্ডটি ক্লেম করতে পারবেন বা বোনাস ক্লেম করতে পারবেন। তবে এটা তো বলা বাহুল্য যে আপনি যদি গত ছয় মাসে একটি ভিডিও আপলোড করে থাকেন শর্ট, তাহলে সেক্ষেত্রে তো আপনি আশা করতেই পারেন না যে আপনি বোনাস পাবেন। নিঃসন্দেহে আপনাকে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করে যেতে হবে এবং এর মধ্যে থেকেই যেগুলো খুব ভালো পারফর্ম করবে হয়তো সেগুলোর জন্য আপনি বোনাস পেতে পারেন। দ্বিতীয় শর্তটি হচ্ছে আপনার চ্যানেলকে অবশ্যই কমিউনিটি গাইডলাইন, কপিরাইট পলিসি বা কপিরাইট রুলস যেগুলো আছে এবং মনিটাইজেশন যে পলিসিসগুলো আছে সেগুলোকে মেনে অবশ্যই চলতে হবে বা এই নীতিগুলো মেনেই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে যে আপনি আপনার চ্যানেলে যে ভিডিওগুলোকে আপলোড করছেন, যে শর্ট ভিডিওগুলোকে আপলোড করছেন, সেগুলোতে থার্ড পার্টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কোনো রকমের ওয়াটারমার্ক কিংবা লোগো থাকা চলবে না এবং অবশ্যই অন্যের কন্টেন্ট বা কপিরাইটেড কন্টেন্ট কিংবা রিউজড কন্টেন্ট ব্যবহার করা যাবে না যদি আপনি শর্টস ফান্ড থেকে বোনাস পেতে চান বা রিওয়ার্ড পেতে চান তাহলে। সহজ কথায় আপনার ভিডিওগুলোকে অরিজিনাল ভিডিও হতে হবে, অর্থাৎ নন অরিজিনাল ভিডিওকে গ্রহণ করা হবে না। যদি কোনো মুভি বা টিভি শো থেকে যদি আপনি আনএডিটেড ক্লিপ আপলোড করে দেন বা অন্য কোনো ক্রিয়েটরের চ্যানেল থেকে কোনো একটি ভিডিওকে সরাসরি আপলোড করে দিলেন, হয়তো কোনো রিয়াকশন ভিডিও না, কিংবা আপনি ফেয়ার ইউজ পলিসি মানছেন না, তাহলে কিন্তু আপনি শর্ট ফান্ডের জন্য এলিজিবল বা যোগ্য বিবেচিত হবেন না। শর্ট বোনাসের এলিজিবিলিটির জন্য চতুর্থ যে শর্তটি আছে সেটি হচ্ছে যে আপনি যদি ইউএসএ বা যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকান নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার বয়স যদি তেরো হয় কিংবা তার বেশি হয় তাহলেই চলবে। আর যদি আপনি বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তানের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার বয়স হতে হবে আঠারো কিংবা তার বেশি। কারণ শর্ট ফান্ডের যে বোনাস বা রিওয়ার্ডটা আপনি পাবেন সেটা রিসিভ করার জন্য, সেই টাকাটা রিসিভ করার জন্য আপনার একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকা লাগবে এবং সেটি আঠারো বছরের বেশি হলেই আপনি করতে পারেন। পঞ্চম বা পাঁচ নম্বর যে শর্তটি আছে সেটি কিন্তু চতুর্থ যে শর্তটি ছিল তার সঙ্গে কিছুটা ইন্টারলিঙ্কড। যেমনটি উল্লেখ করা হয়েছিল যে ইউএস এর জন্য তেরো বছর এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের জন্য আঠারো বছর। তো ইউটিউব এখানে বলছে তেরো থেকে আঠারো বছর বয়সী যে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের কোনো প্যারেন্ট অর্থাৎ বাবা কিংবা মা কিংবা অন্য কোনো অভিভাবকের একটি অ্যাডসেন্স অ্যাকাউন্টকে তৈরি করতে হবে যার বয়স আঠারোর উপরে, এবং সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে এই চ্যানেলটিকে লিঙ্ক করতে হবে যাতে করে প্রয়োজন হলে শর্টস ফান্ডটি রিসিভ করা যায়। আর শর্টস বোনাসটি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে আসার পর আপনি ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার বোনাস অ্যামাউন্টটি বুঝে নিতে পারবেন। এবং সর্বশেষ বা ছয় নম্বর যে শর্তটি আছে যেটি আমরা অলরেডি জেনে গেছি সেটি হচ্ছে যে একশো একুশটি দেশের ক্রিয়েটররা শর্ট বোনাসের জন্য বা শর্ট ফান্ডের জন্য এলিজিবল বা যোগ্য বিবেচিত হবেন এবং আপনার দেশটি যদি সেই তালিকার মধ্যে পড়ে থাকে তাহলে আপনিও Shorts Bonus ক্লেম করতে পারবেন। তো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটি অনেক অনেক বড় সুসংবাদ। ইউটিউবের কাছে করা প্রশ্নের প্রেক্ষিতে ইউটিউব ক্রিয়েটরদের জানিয়েছে যে শর্টস ফান্ড থেকে বোনাস বা রিওয়ার্ড পাওয়ার জন্য কোনো স্পেসিফিক ক্রাইটেরিয়া নেই বা কোনো স্পেসিফিক থ্রেশহোল্ড নেই। এটা সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনার চ্যানেলের ভিডিওর পারফরমেন্সের উপরে বা সেই মাসের উপরে বা সেই দেশ বা সেই অঞ্চলের উপরে। কোনো এক মাসে এমন হতে পারে যে আপনার কোনো একটি ভিডিওর অসাধারণ পারফরমেন্সের জন্য আপনি হয়তো বোনাস পেলেন, কিন্তু এমনও হতে পারে যে তার পরবর্তী দুই একটি মাস বা তারও বেশি আপনি হয়তো কোনো বোনাস পেলেন না। তো আপনাকে এই জন্য নিয়মিত শর্ট ভিডিও বানিয়ে যেতে হবে। তাছাড়া আপনার মনে এটাও প্রশ্ন আসবে যে আমি যে শর্ট ফান্ডের জন্য কোয়ালিফাই করেছি সেটি আমি কিভাবে জানবো? তো ইউটিউবের তরফ থেকে যেটি বলা হচ্ছে যে no reply at YouTube dot com বা no reply at Google dot com থেকে আপনাকে মেইল পাঠানো হবে, অথবা আপনার যে ইউটিউব অ্যাপটি আছে সেই অ্যাপের মধ্যেই নোটিফিকেশন আসবে যে আপনি শর্টস বোনাসের জন্য কোয়ালিফাই করেছেন, এবং সেটি আপনাকে জানানো হবে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহের শেষে। আপনি বোনাস অ্যামাউন্ট কত পেয়েছেন সেটি কিন্তু ইমেইলের মাধ্যমে এবং নোটিফিকেশনের মাধ্যমে দুইভাবেই সার্ভ করা হবে আপনাকে, এবং কিভাবে আপনি সেটাকে ক্লেম করবেন সেখানে ইনস্ট্রাকশন প্রপারলি দেয়া থাকবে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের বলে রাখি, যেটি আপনাদের জানা খুব জরুরি, সেটি হচ্ছে যে যদি আপনি কোনো মাসের পঁচিশ তারিখের মধ্যে শর্ট বোনাস যেটি আপনি পেয়েছেন সেটিকে ক্লেম না করেন সেটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে, অর্থাৎ যে অর্থ পুরস্কার বা রিওয়ার্ডটি আপনি পেয়েছেন সেটি আপনি হারিয়ে ফেলবেন। তো সবসময় মাসের পঁচিশ তারিখের আগে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আপনার Shorts Bonus ক্লেম করে নেবেন। অনেক সময় ইমেল ফিল্টারের কারণে কিন্তু ইউটিউবের পাঠানো মেইল কিংবা গুগলের পাঠানো মেইল আপনার কাছে পৌঁছায় না, সেটি স্প্যাম ফোল্ডারে সরাসরি চলে যায়। তো সেই কারণে স্প্যাম ফোল্ডারটিও মাঝে মাঝে চেক করে দেখবেন। তো সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।